আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাজারের সেরা সেরা ইলেকট্রিক চুলাগুলো এখানে সবগুলো অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ইলেকট্রিক চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো হোসেন ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো আবার বাজারে যে সেরা সেরা ইলেকট্রিক চুলা সবগুলো নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ব্র্যান্ডের কিছু চুলা, দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট আপডেট যেগুলা ইন্ডিয়াতে চলে।
জি জি
আমরা যেটা আনছি আজকে ডাবল কয়েলের মধ্যে, যেমন প্রেস্টিজ, প্রেস্টিজ তো নাম শুনছেন, দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট আপডেট, যেটা কয়েলটা হবে তিনটা ধারা, তিনটা কয়েল তৈরি করছে এটা, এবং ডাবল ইনভার্টার, ডাবল হিটার।
জি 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 জি
তারপরে এখানে দেখতেছেন সাহারার ডিপ গর্ত চুলা, যেটা ডাবল ফ্যান, জি ভাইরাল তো আছেই ভাইয়া।
মানে এটা তো ভাইরাল
এগুলো কিন্তু আপনার এ যাবৎকাল পর্যন্ত যেগুলো দেখছেন ওগুলো ছিল একটা বাটন, এটা কিন্তু বাটন, এটা সম্পূর্ণ টাচ, এবং কি আপনার কয়েল তিনটা ধারা ছোট বড় মিডিয়াম করতে পারবেন।
টাচ প্যানেল এটা। জি
তারপরে পাশাপাশি আছে হ্যাভেলসের, হ্যাভেলস কোম্পানি, এগুলো সম্পূর্ণ মার্বেল টপের মধ্যে। আমি একটা একটা করে আপনাদের ভিউয়ারদেরকে দেখাই দিব, দেন আপনি ব্যবহার কিভাবে করবেন সেটাও শিখে নেবেন।
জি
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ধামাকা ডিসকাউন্টে আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ। আমি একটু দেখাই ভাইয়া ব্যবহারটা কিভাবে করবেন সেটা একটা একটা করে দেখাই। এইখানে দেখতেছেন আমি যে ফ্ল্যাগটা লাগালাম, এইখানে যেটা করছে অনেক মা বোনরা আছে যারা এই চুলা কিন্তু ব্যবহার করতে পারে না, ভয় পায়, সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য এই চুলাটা চলে আসছে ভলিউম। এই যে দেখেন, এই অন করবেন, এই ফাংশনে দিবেন, এটা বাইশশো ওয়াট থাকবে, ঠিক আছে।
বাইশশো ওয়াটের চুলা এটা। জি
এখানে আপনি এভাবে কমাবেন, অষ্টআশি ওয়াট পেয়ে আপনি ব্যবহার করতে পারবেন, সর্বনিম্ন অষ্টআশি, আর সর্বোচ্চ আপনি বাইশশো পর্যন্ত করতে পারবেন।
জি
আপনি ডিপ রান্না করবেন সেটা পারবেন। এই যে এখানে দেখেন, আর এটা কিন্তু এয়ার কুলিং সিস্টেমটা খুবই ভালো করছে ভাইয়া।
যেমন ভাইয়া?
এই যে এয়ার কুলিং সিস্টেমটা হচ্ছে আপনার এখান থেকে বাতাসটা বের করে দিবে, আপনি দুইটা বাতাস বের করার অপশন আছে, ঠিক আছে, দেখছেন এখান থেকে বাতাসটা আপনি বের করতে বের করে দিবে চুলাটা।
জি এটা তো অনেক হিট বেরোচ্ছে ভাইয়া,
এটা তো অনেক হিট বের হবে, কারণ এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। ইনফ্রারেড চুলা এমনিতেই হিট হয় সব ধরনের পাতিল ব্যবহার করার ক্ষেত্রে, এবং বাইশশো ওয়াটে এটা তো হবেই।
ইনফ্রারেড। জি আর যেহেতু বাইশশো ওয়াটের অনেক পাওয়ারফুল।
এটা কিন্তু আপনি বাইশশো ওয়াটে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি কমায়ও করতে পারবেন।
জি
যেমন জি যেমন আপনি জি আপনি রেগুলার যদি রান্না রান্না বান্না করেন সতেরো ষোলোশো বা আঠারোশোতে আপনি উনিশশোতে রান্না করেন, রেগুলার রান্না বান্না করতে পারবেন।
মানে আপনার যে নর্মাল গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবে। জি
আর আমি আপনাদেরকে যেটা আপনি দেখানোর জন্য আপনাকে বললাম যে কিভাবে ব্যবহার করবেন, এটা তো দেখছেন, এই চুলাটাকে আপনি পুশ করে রাখতে পারবেন, যেমন পুশ হয়ে গেল, এখন আপনার এই যে স্টপ, এখানে আপনি আবার চালু করতে পারবেন, স্টপ করে আবার চালু করতে পারবেন।
জি
এটা কিন্তু লেটেস্ট আপডেট একটা ভার্সন। আর আরেকটা ব্যাপার এখানে দেখায় দিই, আপনি দেখা যায় কিনা ক্যামেরায়, এটা কিন্তু একটা কয়েল জ্বলতেছে বড়টা, লাইটটা অফ করলে আরো বেশি বোঝা যাবে।
জি আমার মনে হয় লাইটটা অফ করলে বোঝা যাবে।
জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি লাইটটা অফ করে দিয়ে।
জি এখন কিন্তু বোঝা যাচ্ছে যে কয়েলটা জ্বলছে।
হ্যাঁ, এখন দেখেন আমি যে কয়েলটা জ্বালাচ্ছি, এখানে কিন্তু আপনার এই যে এখানে একটা রিং কয়েল আছে, দেখেন এই যে রিং কয়েলটা দেখেন, আমি এখন দিব, শুধু মাঝের টুক জ্বলতেছে, দেখছেন, দেখা যায়?
জি জি জি
এই যে এখন আমি আপনাদেরকে দেখাই দিব, শুধু ছোটটা জ্বলবে,
মানে এটাতে যে কোনো পাতিল, বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট।
বড় ছোট ছোট আপনি যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে ব্যবহার করতে পারবেন। আরেকটা ব্যাপার বলে দিই, এই যে এখানে এখানে কিন্তু আপনি টাইম সেট করতে পারবেন, ঠিক আছে, এটা টাইম সেট করতে পারবেন অটো।
জি, মানে আপনার অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ, টাইম সেট করলে আপনি কি করবেন, টাইমে দিবেন, দিয়ে আপনি যতটুকু দরকার অতটুকু আপনার সেট করবেন। যেমন আমি আপনার এই বিশ মিনিট সেট করলাম, দেখাই দিই, এই বিশ মিনিট সেট করলাম, এখানে আপনার বিশ মিনিট সেট হয়ে গেছে।
জি
এই তিন সেকেন্ড সময় নিবে, তিন সেকেন্ড সময় নিয়ে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এই বিশ মিনিট পরে চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি, মানে আগে যেরকম হতো যে চুলা চলতেই থাকতো, এরকম চলতে থাকবে না।
জি জি, চলবে, চলতে থাকবে না, বিশ মিনিট মানে বিশ মিনিটই হবে, বিশ মিনিট পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি জি,
আর এখানে আরো কিছু ফাংশন দেওয়া আছে, যেমন ধরেন আপনার এই যে ওয়াটার আছে, আমি একটু দেখা দিই ওয়াটার, তারপরে এই যে এটা আছে আপনার, তারপরে স্যুপ আছে, বারবিকিউ আছে, ফ্রাই আছে, হটপট আছে, ওয়ার্ম আছে, মিল্ক আছে, এরকম করে অনেকগুলো অটো ফাংশন দেওয়া আছে।
মানে অটো ফাংশন দেওয়া আছে। জি
নর্মালি আপনি চুলা অন করে ফাংশনে দিয়ে আপনার মতো আপনি সেট করে নিতে পারবেন।
জি,
আর এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন যেটা আমি বলে দিই ভাইয়া, এটা ফুল বডি স্টিল।
মানে পিছনে ব্যাকেও স্টিল।
হ্যাঁ, ফুল বডি স্টিল, আপনার ব্যাগও কিন্তু স্টিল হবে।
জি জি
আমি একটু দেখা দিই, এয়ার কুলিং সিস্টেম সহ, এই যে এখানে কিন্তু আপনার স্টিল, দেখছেন, এটাও কিন্তু স্টিল।
জি জি, মানে ফুল বডি স্টিলের।
জি জি, ফুল বডি স্টিলের এবং এয়ার কুলিং সিস্টেম।
জি
দেখা যায় কিনা ভাইয়া?
জি জি, দেখা যাচ্ছে।
যত আমি এটা একটু হিট দিছি তো যে কারণে একটু গরম, সেই কারণে আমি ফুল কমফোর্ট ভাবে মানে আপনার দেখাতে পারছি না, সেক্ষেত্রে দেখালাম। তারপর আমি যাব হচ্ছে আপনার সাহারা কোম্পানির একটা চুলা।
জি
সাহারা কোম্পানির চুলাটা আমি আপনাদেরকে একটু চালায় দেখাই, যত দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন চুলা এটা ভাইয়া।
জি,
এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই এটা চালায়া। এটা সুবিধাটা হচ্ছে
এটা তো আপনার রিং কয়েল, মানে ছোট বড় মাঝারি সব কয়েল হবে।
জি রিং কয়েল, হ্যাঁ এইটাও তিনটা। আমরা যে আগের যে চুলাগুলো দিছি ওইটা কিন্তু ডাবল কয়েল ছিল, এটা তিনটা কয়েল থাকবে।
জি
এই যে এইটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট আপডেট সাহারা গোল্ড।
জি,
এটা আপনি বাড়াতে কমাতে পারবেন, অন অফ রিং আছে, আপনার টাইম সেট করতে পারবেন। এটা কিন্তু আরেকটা ব্যাপার বলে দিবে, এটা কিন্তু পঁচিশশো ওয়াটের, পঁচিশশো ওয়াটের সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং।
পঁচিশশো ওয়াট। জি জি
প্রতিটা চুলায় কিন্তু আপনার এই সিস্টেমের, ঠিক আছে, আপনার এনার্জি সেভিং এবং ইনভার্টার টেকনোলজি, জি পাওয়ার সেভার।
জি, মানে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। জি
তো আমি এই চুলাটা একটু চালায় দেখে, যারা মা বোনরা আছে যারা ব্যবহার করতে জানবে না তাদের জন্য শিখাই দিই আমি আপনার। এই যে দেখেন, এই অন করবেন, এইখান থেকে আপনার এই ওয়ার্ডে যাবেন, ওয়ার্ডে গেলে কি আপনি বারোশোতে আসছে, এখন আপনি পঁচিশশো পর্যন্ত এটা উঠাতে পারবেন, দেখছেন পঁচিশশো।
জি জি,
তারপরে আমি আপনাদের দেখা দিই, এই চুলাটা কিন্তু লক, আর আগের যে চুলাগুলো ছিল এগুলো কিন্তু ছিল বাটন, বাটন ছিল, এটা কিন্তু সম্পূর্ণ টাচ, এই যে আপনি একদম টাচ প্যানেল।
জি, টাচ প্যানেল এটা।
আমি একটু কয়েলটা ছোট বড় করে দেখা দিই, যাতে হিট যদি দিচ্ছি, দেখেন এই যে এখন কিন্তু মিডিয়াম আছে। এইটা কিন্তু আপনার একমাত্র চুলা যেটা আপনি পুরোপুরি বড়, পুরোপুরি মিডিয়াম, পুরোপুরি ছোট করতে পারবেন। এই যে এখন ছোটটা, এখন দেখবেন আপনার একটা দাগ আসবে, একটা দাগ, একটা দাগ আসছে, দেখছেন?
জি জি,
এটা কিন্তু সিঙ্গেল, এটা কিন্তু সিঙ্গেল কয়েল, হ্যাঁ Single coil.
সিঙ্গেল কয়েল।
এই যে দেখেন এখন আপনার আসবে পুরোটা,
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন সম্পূর্ণ কয়েলটা জ্বলে গিয়েছে,
হ্যাঁ, এই যে পুরোটা। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি লক করে দিতে পারবেন। যেমন আপনার বাচ্চা থাকে বাসা বাড়িতে, বাচ্চারা যদি টিপাটিপি করে সেক্ষেত্রে আপনি এখানে চাপ দিয়ে ধরবেন, এ লক হয়ে যাবে, ফাংশন কাজ করবে না, এখন টাইম কাজ করবে না, কোনো কিছুতে কাজ করবে না।
মানে আর ফাংশন কাজ করবে না।
আবার আপনি এখানে চাপ দিয়ে ধরবেন, এ লক খুলবে, তখন আপনার কাজ করবে, ঠিক আছে।
জি,
আর এই চুলাটা আরেকটা জিনিস দেখা দেবে, এটা কিন্তু ফুল বডি স্টিল, দেখছেন? এই যে ফুল বডি স্টিল, প্লাস এটা হচ্ছে ডাবল ফ্যানের ভাইয়া, এই যে ডাবল ফ্যান, এখানে দুইটা ফ্যান, দুইটা ফ্যান সাহারার পঁচিশশো ওয়াটের।
এটাও ফুল বডি স্টিল। জি, ডাবল ফ্যান। জি
আর মডেল নাম্বারটা আমি একটু মেনশন করে দিই ভাইয়া, যত এটার মধ্যে দুইটা মডেল হয়, আমি আপডেট মডেলটা দিয়ে কথা বলতেছি ভাইয়া।
জি
এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার C M T twenty eight একশো এইট এস এ আর, ঠিক আছে।
জি,
এই মডেল নাম্বারটা আপনি স্ক্রিনশট মেরে রাখবেন, ঠিক আছে। এটা ডাবল একদম আপডেট মডেলের মধ্যে ভাইয়া।
মানে এটা একদম আপডেট মডেলটা। জি
তারপরে পরে আছে হচ্ছে আপনার হলো হ্যাভেলস কোম্পানি ভাইয়া, হ্যাভেলস, এই যে হ্যাভেলস গোল্ড, এটাও কিন্তু স্টিলের মধ্যে হ্যাভেলস কোম্পানি যারা থাকেন।
জি,
আরেকটা ব্যাপার আমি মনে হয় মিস করছি ভাই, প্রতিটা চুলায় কিন্তু ওয়াটারপ্রুফ, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। জি
চুলা খোলার আগে খুলে বাচ্চা উঠায় গোসল করবেন, প্রয়োজনে চুলা উঠায় গোসল করাইবেন যদি পানির ভিতরে যাবেন এক ফোঁটা, কারণ হলে গ্যাস কাভার দেওয়া আছে, একদম একদম এক ফোঁটা পানি ভিতরে যাবে না।
জি
এবং কে গেল মার্বেল টপের মধ্যে, seven M M marble top, full body steel, নিচে স্টিল থাকবে, উপরে মার্বেল থাকবে। এখন আপনি চাইলে এইটাও নিতে পারেন ভাই, এটাও power saving, same double heater, ঠিক আছে। এটাও রিং হিটার আছে, আমি রিং হিটারটা চালায় দেখাইলাম না, এটার কিন্তু সবগুলো সিস্টেম সেম, রিং হিটার সহ।
জি, মানে সবগুলো সিস্টেমই সেম। জি,
এইগুলা সবগুলাই কয়েল আপনি ছোট বড় করতে পারবেন। এখন আমি আপনাকে প্রোডাক্ট গুলো তো দেখাইলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই, দাম কিন্তু দেবো একদম পানির দাম ভাইয়া, ঠিক আছে, জি পানির দাম।
পানির দাম দিবেন। জি
আর একটা ব্যাপার বলে দিই, চুলাগুলোর কিন্তু দুই বছরের ওয়ারেন্টি পাবেন, দুই বছরের আমাদের কাছ থেকে চুলাগুলোর ওয়ারেন্টিটা পাবেন।
জি জি
দুই বছরের মধ্যে যদি যে কোনো সমস্যা নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা ঠিক করে দিব। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তো সুবিধা রাখছি।
জি
যাই হোক, এখন আমি প্রাইসটা বলে দিই ভাইয়া, আপনি কত ছিল আর কততে পাবেন, ঠিক আছে আপনার ভিউয়ার্সরা।
জি
এই যে এখান থেকে দেখতেছেন, এই চুলাটা আগে ছিল রিং কয়েল ছাড়া, এই হ্যাভেল চুলাটা ছিল রিং কয়েল ছাড়া, মানে আপনি ছোট বড় করতে পারবেন না। এখন আপনি এটা তিন ভাবে ছোট বড় মিডিয়াম করতে পারবেন। আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে ভাই, আমরা আগের ভিডিওতে আপনার চ্যানেলেও ভালো করে দেখলে বুঝতে পারবেন, ওইখানে চুলাটার দাম দেওয়া ছিল আপনার হলো পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে।
জি
ডিসকাউন্ট দিয়ে আমরা চার হাজার আটশো টাকা বিক্রি করছিলাম, ঠিক আছে।
জি,
কিন্তু এখন না, এখন ধামাকা ডিসকাউন্ট ভাইয়া মাত্র চার হাজার দুইশো টাকায়, চার হাজার দুইশো টাকা একদম ক্যাশ অন ডেলিভারি, বাসায় ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারিটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ দিতে হবে না চার হাজার দুইশো টাকার মধ্যে।
চার হাজার দুইশো টাকা দিয়ে দিচ্ছেন, মানে এটার জন্য ডেলিভারি চার্জও ফ্রি চার হাজার দুইশোর মধ্যে। জি,
তারপরে এই যে সাহারা যেটা আছে ডিপ, হ্যাঁ এটারও কিন্তু আছে cash on delivery plus delivery charge free করে দিব, ডেলিভারি চার্জ ফ্রি করে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সারা Bangladesh cash on delivery, delivery charge free, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ডিপ চুলা যেটা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন। জি, পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
জি, তারপরে এখানে দেখেন এই যে যেটা আছে প্রেস্টিজের দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট আপডেট ভার্সন যে চুলাটা, এই চুলাটা আমরা দিতেছি পঁয়তাল্লিশশো টাকায়।
জি, প্রেস্টিজের।
ভাই আগে কি বিক্রি করছি সেটা হিসাব বাদ, এটা আসছেই নতুন, আমি ওইটা বলবো না। একদম দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট আপডেট ভার্সন চুলা, এটাও দিতেছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, সারা Bangladesh cash on delivery, delivery charge free.
G, মানে তিনটা থেকে যেটাই নেক ডেলিভারি চার্জ ফ্রি।
যেটাই নিবেন প্রাইস ওইটাই পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এই অফারটা কয়দিনের জন্য থাকবে?
এই অফারটা থাকবে হচ্ছে ভাই আপনার দশ দিনের জন্য, দশ দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আপনার চ্যানেলে ভিউয়ারদের জন্য।
দশ দিনের জন্য থাকবে। জি
অবশ্যই স্ক্রিনশট পেটে পাঠিয়ে দিতে হবে, দেন আপনি যে প্রোডাক্টটা দেখছেন ওইটা আমরা কনফার্ম আবার কোন প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটার ব্যাপারে।
জি
আর আপনি চাইলে তো সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকানে এসে নিলে আপনার যে ডেলিভারি চার্জটা যায় ওই কস্টিংটা আমরা কেটে তারপর আপনার দামটা ধরবো।
জি,
যদি দোকানে আরো কমে যাবে যদি দোকানে এসে কিনেন।
মানে সেক্ষেত্রে আরো কমে যাবে। জি জি
যে দোকানে আসছি ভাই আপনি কমাবেন না, অবশ্যই কমাবো। আপনি এভারেজে যেটা ডেলিভারি চার্জ একটা আছে না, আমরা ঢাকার মধ্যে যেটা ধরি আর কি, ঢাকা বাইরে যেটা আমরা ধরি ওই ডেলিভারি চার্জটা কেটে দিব, ঠিক আছে?
জি
তখন আপনি ওই দামটা দিয়ে নিতে পারবেন। ওইটা হচ্ছে আপনার সময় উপযোগী, আপনার আমরা বলে দিব।
জি। আর কেউ যদি দোকানে আসতে চান, জি
যাই হোক, দোকানে আসার জন্য আমি আপনাদেরকে বলে দিই, আমাদের দোকান নাম্বার হচ্ছে সামির এন্টারপ্রাইজ ভাইয়া, ঠিক আছে?
জি
Dhaka New Market City Complex Biswas builders একশো দুই নম্বর দোকান, ঠিক আছে? আমাদের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে আপনার ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবেন, cash on delivery plus delivery charge free.
জি। আর যেহেতু আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই ডেলিভারি চার্জের কথা।
জি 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 একদম ক্যাশ অন ডেলিভারি। তবে ভাই একটা রিকোয়েস্ট, আপনি যদি প্রোডাক্টটা নেন হান্ড্রেড পার্সেন্ট অর্ডার কনফার্ম করেই দেন অর্ডারটা দিবেন, ঠিক আছে?
জি, ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর ইলেকট্রিক চুলার কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।